Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় দন্ডবিধি 1860। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্ট। দন্ডবিধি 1860 এর ধারা 127, 125 ও 126 ধারা দুটিতে বর্ণিত যুদ্ধ বা হামলা বা লুটতরাজ হইতে লব্ধ সম্পত্তি গ্রহণ। 125 ও 126 ধারা দুইটি বর্ণিত অপরাধসমূহের যে কোনোটি সংঘটনক্রমে লব্ধ সম্পত্তি বলিয়া জানা সত্ত্বেও যদি কোনো লোক অনুরূপ কোনো সম্পত্তি গ্রহণ করে, তবে সেই লোক 7 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে, তবে তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে ও অনুরূপ গৃহীত সম্পত্তি বাজেয়াপ্ত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং MM বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। MM বলতে এখানে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বোঝানো হয়েছে। ধারা 128। সরকারি কর্মচারী দ্বারা ইচ্ছাকৃতভাবে রাজবন্দী বা যুদ্ধবন্দীকে পলায়ন করিতে দেওয়া। কোন লোক যদি একজন সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও এবং রাজবন্দী বা যুদ্ধবন্দীর হাজতের দায়িত্ব সম্পন্ন হওয়া সত্ত্বেও যে স্থানে অনুরূপ বন্দী আটক রহিয়াছে, ইচ্ছাকৃতভাবে সেই স্থান হইতে তাহাকে পলায়ন করিতে দেয়, তবে অনুরূপ লোক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইবে অথবা 10 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং দায়রা আদালত কর্তৃক বিচার্য। ধারা 129। সরকারি কর্মচারী কর্তৃক ইচ্ছাকৃতভাবে যুদ্ধবন্দীকে পালাইতে যাইতে দেওয়া। কোন লোক যদি একজন সরকারি কর্মচারী হওয়া সত্ত্বেও এবং রাজবন্দী বা যুদ্ধবন্দীর হাজতের দায়িত্ব সম্পন্ন হওয়া সত্ত্বেও যে স্থানে অনুরূপ বন্দী আটক রহিয়াছে, ইচ্ছাকৃতভাবে সেই স্থান হইতে তাহাকে পলায়ন করিতে দেয়, তবে অনুরূপ লোক 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয় এবং MM বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। এখানে MM বলতে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বোঝানো হয়েছে।
ধারা 130। অনুরূপ বন্দীকে পলায়নে সহায়তা করা, উদ্ধার করা বা আশ্রয় দান করা। কোনো লোক যদি জ্ঞাতসারে কোনো রাজবন্দীকে বা যুদ্ধবন্দীকে আইনসম্মত হাজত হইতে পলায়ন করিতে সহায়তা করে বা আনুকূল্য দান করে অথবা অনুরূপ কোনো বন্দীকে উদ্ধার করে বা উদ্ধার করিবার চেষ্টা করে অথবা অনুরূপ যে বন্দী আইনসম্মত হাজত হইতে পলায়ন করিয়াছে তাহাকে আশ্রয় দান করে বা লুকাইয়া রাখে অথবা অনুরূপ বন্দীকে পুনরায় গ্রেপ্তার করিবার কাজে প্রতিরোধ সৃষ্টি করে বা প্রতিরোধ সৃষ্টি করিবার কাজে চেষ্টা করে, তবে সেই লোক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা যাইবে অথবা 10 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যাইবে এবং তাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে। ব্যাখ্যা: যদি কোনো লোক রাজবন্দী বা যুদ্ধবন্দীকে বাংলাদেশের ভিতরে নির্দিষ্ট সীমার মধ্যে নির্দিষ্ট সময়ের জন্য শর্তাধীনে মুক্তি দেওয়া হয়, তবে উক্ত বন্দীকে যে নির্দিষ্ট সীমার মধ্যে অবস্থানের শর্তে মুক্তি দেওয়া হইয়াছে, বন্দী উহার বাহিরে গেলে সে আইনসম্মত হাজত হইতে পলায়ন করিয়াছে বলিয়া বিবেচিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং দায়রা আদালত কর্তৃক বিচার্য। অধ্যায় 7, সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সংক্রান্ত অপরাধ প্রসঙ্গে। ধারা 131। বিদ্রোহে সহায়তা, প্ররোচনা দান করা অথবা কোনো সৈন্য, নাবিক বা বৈমানিকের বিদ্রোহাত্মকভাবে কর্তব্য সম্পাদন হইতে বিরত রাখিবার চেষ্টা করা। যদি কোনো লোক বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর কোনো অফিসারের, সৈনিকের, নাবিকের বা বৈমানিকের বিদ্রোহ সংগঠনে সহায়তা করে অথবা অনুরূপ কোনো অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিককে তাহার আনুগত্য কিংবা তাহার কর্তব্য হইতে বিচ্যুত করিবার চেষ্টা করে, তবে সেই লোক যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইবে অথবা 10 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত করা হইবে। ব্যাখ্যা: অত্র ধারায় বর্ণিত অফিসার, সৈনিক, নাবিক ও বৈমানিক বলিতে সেনাবাহিনী আইন 1911 সালের সেনাবাহিনী আইন, সেনাবাহিনী নৌবাহিনী শৃঙ্খলা আইন কিংবা 1934 সালের নৌবাহিনী আইন দ্বারা সংশোধিত সেই আইন, বিমান বাহিনী আইন কিংবা 1932 সালের বিমান বাহিনী আইন সাপেক্ষে যে কোনো লোককে বুঝাইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং দায়রা আদালত কর্তৃক বিচার্য।
ধারা 132। বিদ্রোহে সহায়তা করা বা প্ররোচনা দান করা। যদি অনুরূপ সহায়তা বা প্ররোচনার কারণে বিদ্রোহ অনুষ্ঠিত হয়। কোনো লোক যদি বাংলাদেশের সেনাবাহিনীর বা বিমান বাহিনীর কোনো অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিকের বিদ্রোহ অনুষ্ঠানে সহায়তা বা প্ররোচনা দান করে এবং এই সহায়তা বা প্ররোচনার কারণে যদি বিদ্রোহ অনুষ্ঠিত হয়, তবে সেই লোক মৃত্যুদণ্ডে অথবা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হইবে অথবা 10 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হইবে এবং তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য নয়, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং দায়রা আদালত কর্তৃক বিচার্য। ধারা 133। ঊর্ধ্বতন অফিসার তাহার দায়িত্ব সম্পাদনকালে তাহার উপর আক্রমণে কোনো সৈন্য, বৈমানিক বা নাবিকের সহায়তা বা প্ররোচনা দান। যখন কোনো লোক বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনীর বা বিমান বাহিনীর কোনো অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিককে তাহার ঊর্ধ্বতন কোনো অফিসার তাহার দায়িত্ব সম্পাদনকালে ঊর্ধ্বতন অফিসার আক্রমণ করিবার কাজে সহায়তা বা প্ররোচনা দান করে, তখন উক্ত লোককে 3 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হইবে এবং তাহাকে অর্থদণ্ডেও দণ্ডিত করা হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 134। অনুরূপ আক্রমণে সহায়তা বা প্ররোচনা দান। যদি সহায়তার কারণে আক্রমণ সংগঠিত হইয়া থাকে, কোনো লোক যদি বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর কোনো অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিককে তাহার দায়িত্ব সম্পাদনকালে ঊর্ধ্বতন অফিসারকে আক্রমণ করিবার কাজে সহায়তা বা প্ররোচনা দান করে এবং এইরূপ সহায়তা বা প্ররোচনার কারণে আক্রমণ সংগঠিত হয়, তবে উক্ত লোককে 7 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা যাইবে এবং তাহাকে তদুপরি অর্থদণ্ডেও দণ্ডিত করা যাইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য নয়, মীমাংসাযোগ্য নয় এবং মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য।
ধারা 135। সৈনিক, নাবিক বা বৈমানিকের বাহিনী হইতে পলায়নে সহায়তা বা প্ররোচনা দান। কোনো লোক যদি বাংলাদেশের সেনাবাহিনীর, নৌবাহিনীর বা বিমান বাহিনীর কোনো অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিককে বাহিনী হইতে পলায়নে সহায়তা বা প্ররোচনা দান করে, তবে উক্ত লোককে 2 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম কারাদণ্ড বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত করা যাইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয় এবং যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 136। বাহিনী হইতে পলায়নকারীকে আশ্রয়দান বা রক্ষা করা। অত্র ধারার ব্যতিক্রমে বর্ণিত লোক ব্যতিরেকে যদি অপর কোনো লোক বাংলাদেশের সেনাবাহিনীর, নৌবাহিনীর বা বিমান বাহিনীর কোনো অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিককে উক্ত অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিক তাহার বাহিনী হইতে পলায়ন করিয়াছে জানা সত্ত্বেও আশ্রয়দান করেন বা রক্ষা করেন, তবে উক্ত লোককে 2 বৎসর পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত করা হইবে। ব্যতিক্রম। স্ত্রী তাহার স্বামীকে আশ্রয়দান বা রক্ষা করিলে তখন অত্র বিধান প্রযোজ্য নহে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয় এবং যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 137। সওদাগরি জাহাজের অধ্যক্ষের অবহেলার দরুন সওদাগরি জাহাজের পলায়নকারী আত্মগোপন। কোন সওদাগরি জাহাজের বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী হইতে পলায়নকারী আত্মগোপন করিলে সেই জাহাজের অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত লোক অনুরূপ আত্মগোপন সম্পর্কে অজ্ঞ থাকিলেও অনধিক 500 টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হইবেন, যদি অপরাধটি এমন অবস্থায় সংঘটিত হয় যে অনুরূপ অধ্যক্ষ বা ভারপ্রাপ্ত লোক তাহার কোনো কর্তব্যের অবহেলা না হইলে অথবা জাহাজের কোনরূপ শৃঙ্খলার অভাব না হইলে অনুরূপ আত্মগোপন সম্পর্কে জানিতে বা অবহিত করিতে পারিতেন। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয় এবং যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 138। সৈনিক, নাবিক বা বৈমানিকের অবাধ্যতামূলক কাজে সহায়তা বা প্ররোচনা দান। যদি কোনো লোক জ্ঞাতসারে বাংলাদেশের সেনাবাহিনীর, নৌবাহিনীর অথবা বিমান বাহিনীর কোনো অফিসার, সৈনিক, নাবিক বা বৈমানিকের অবাধ্যতামূলক কাজে সহায়তা বা প্ররোচনা দান করে এবং এইরূপ প্ররোচনার ফলে অনুরূপ অবাধ্যতামূলক কাজটি সংগঠিত হয়, তবে সেই লোক 6 মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডেই দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয় এবং যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য। ধারা 138-এর ক বাতিল হইয়াছে। ধারা 139। কতিপয় আইনের অধীন ব্যক্তিবর্গ। 1952 সালের সেনাবাহিনী আইন, 1961 সালের নৌবাহিনী অধ্যাদেশ, 1953 সালের বিমান বাহিনী আইনের আওতাধীন কোনো লোক এই পরিচ্ছেদে উল্লেখিত কোনো অপরাধের জন্য অত্র আইনের বিধানবলে দণ্ডিত হইবে না। ধারা 140। সৈনিক, নাবিক কিংবা বৈমানিকের পোশাক পরিধান অথবা তাহাদের ব্যবহার্য প্রতীক বহন। কোনো লোক যদি বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে কর্মরত সৈনিক, নাবিক বা বৈমানিক না হওয়া সত্ত্বেও যাহাতে সে অনুরূপ সৈনিক, নাবিক বা বৈমানিক বলিয়া বিশ্বাস সৃষ্টি করা যায়, সেই উদ্দেশ্যে অনুরূপ কোনো সৈনিক, নাবিক বা বৈমানিকের কোনো পোশাক পরিধান করে অথবা অনুরূপ কোনো পোশাক বা প্রতীকের সদৃশ্য কোনো প্রতীক বহন করে, তবে উক্ত লোক 3 মাস পর্যন্ত যে কোনো মেয়াদের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে অথবা 500 টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অর্থদণ্ডে অথবা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হইবে। বিচার প্রক্রিয়া। অত্র ধারার অপরাধ আমলযোগ্য, জামিনযোগ্য, মীমাংসাযোগ্য নয় এবং যে কোনো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক বিচার্য।